আমার নাম প্রহ্লাদ সরকার, সদস্য সচিব, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝিনাইদহ জেলা শাখার। আসলে ৫ই আগস্টের পরে অ্যাডভোকেট এম মজিদ ভাই আমাদের এই সনাতনী সম্প্রদায়ের যেভাবে দেখভাল করেছেন, তিনি যদি নমিনেশন না পায় তাহলে আমাদের ঝিনাইদহ ২ আসনে ৫৭,০০০ ভোট আছে। এই ভোট আমাদের সকল সনাতনী সম্প্রদায়ের নেতৃবৃন্দরা আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই ভোট কেন্দ্রে যাব না। আমাদের যে সুরক্ষা দেবে, আমাদের মন্দিরের যে সুরক্ষা দেবে, আমাদের পরিবারের যারা যে সুরক্ষা দেবে, আমরা তো তারই চাবো। আমরা অন্য কোনো প্রার্থী চিনি না, আমরা অন্য কোনো প্রার্থীর কাছে আমরা যেতে পারবো না। তার বাসায় আমাদের এখানে সকল সনাতনী সম্প্রদায় আছে। আমরা সকাল ৬টার থেকে শুরু করে রাত ১২টা ১টা পর্যন্ত তাকে ফোন দিলে সে ফোন রিসিভ করে। এবং ৫ তারিখের পরেই আমাদের বারোয়ারি পূজা মন্দিরে একটা মিটিং করে সকল সনাতনী সম্প্রদায়ের ব্যবসা প্রতিষ্ঠান সে নিজ দায়িত্বে খুলে দিয়েছে। আসলে এমন নেতা আমাদের ঝিনাইদহ জেলায় পেয়েছি আমরা, এই জন্যে আমরা গর্ববোধ মনে করছি। আমরা চাই সে বারবার ঝিনাইদহ জেলার এমপি হোক। আমরা সনাতনী সম্প্রদায় ৫৭,০০০ ভোট আমরা তাকে দিয়ে জয়যুক্ত করব, এই বলে আশা আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ।